গুড ইভিনিং সবাইকে। রাধিকা অ্যান্ড হার ফ্যামিলি ভ্লগে আমার সকল দর্শক বন্ধুকে জানাই।
কান ফুটো করে দিই, আমার কান ফুটো কমপ্লিট।
কান ফুটো কমপ্লিট। আচ্ছা,
কান ফুটো হয়ে গেল। আমি এখন কথা বলে নি, কান ফুটো গুলো তাহলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, একটুখানি welcome জানিয়ে নিই সবাইকে।
হুম, আমি welcome বানিয়ে তারপরে আমি কথা বলবো।
হ্যাঁ, আচ্ছা, আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে, আরেকটি ভ্লগে জানাই welcome.
বন্ধুকে
তো এই যে Radhika and her family vlog, এই চ্যানেলটাতে আমি আমার ফ্যামিলি অ্যান্ড রাধিকা আর হচ্ছে কি আমার আশেপাশে যত কিছু ঘটনা ঘটে, বিশেষ করে স্পেশাল মোমেন্টগুলো, সেগুলো আমি শেয়ার করি।
welcome.
একটা হচ্ছে কি পরবর্তীকালে গিয়ে একটা স্মৃতি হিসেবে মনে রয়ে যাওয়ার জন্য, আর বিশেষ করে রাধিকা যে বেড়ে উঠছে, প্রতিটা স্টেজ ওর চেহারায় কি পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে করে কথা বলা শিখছে, অস্পষ্ট কথাটা আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, এগুলো তো একটা স্মৃতি, ঠিক না?
থিতি
আমাদেরও একটা সময় এরকম স্টেজ ছিল, কিন্তু আমরা খালি পরবর্তীকালে মায়েদের কাছ থেকে খালি গল্প শুনেছি, তুই ছোটোবেলায় এরকম করতি, তুই ছোটোবেলায় ওরকম দেখতে ছিলি, কিন্তু সেগুলোও তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি না।
থিনো ইয়ে
আমি সুতরাং এই ইউটিউব প্ল্যাটফর্মটাকে আমি সেই আমার মেয়ের বেড়ে ওঠা, আমার ফ্যামিলির স্পেশাল মোমেন্টগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম হিসেবে আমি ইউজ করছি। এই স্পেশাল মোমেন্টগুলোর মধ্যে একটা ভীষণই মানে ইন্টারেস্টিং আর একদমই অন্যরকম একটা অভিজ্ঞতা, একটা এক্সপেরিয়েন্স আমি এর মধ্যেই পেয়েছি, অর্জন করেছি, আর সেটাই আমি আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করব।
দেখো, আমি
পরবর্তীকালে ভবিষ্যতে রাধিকা যখন বড় হবে তারও,
অনেক বড় হব তোমার মতো।
হ্যাঁ হবে বাবা, বড় হবে, বড় হবে, হ্যাঁ।
আমি তখন গায়ে দাঁড়াবো, হয়ে যাবে। হ্যাঁ।
ও যখন বড় হয়ে যখন এই ভিডিওটা দেখবে তখন ওরও নিশ্চয়ই ভালো লাগবে। সেটা হলো গিয়ে আমি মা হয়ে নিজে হাতে আমার মেয়ের কান ফুটো করে দিয়েছি। কেন আমি নিজে কান ফুটো করলাম? কারণ আমার নিজস্ব কোনো এক্সপিরিয়েন্স নেই। হতে গিয়ে আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে ওর একবার কান ফুটো করা হয়েছিল। আমাদের এখানে লোকালেই ভীষণ খবর করে অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে কান ফুটো করানো হয়েছিল। কিন্তু মানে সেটা আমার ভিডিও করা নেই, কিন্তু ভিডিওটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি না, আপনারাও রীতিমতো কেঁদে ফেলবেন। প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে, রীতিমতন কান ফুটো করার সময় রক্ত বেরিয়ে গেছে। এরকমও যে হয়, আমি তো দেখে অবাক, এরকম একজন অভিজ্ঞ ব্যক্তি এরকম করে ফেললেন। তারপর যে যাই হোক না কেন কয়েকদিন ডাক্তারের ওষুধ টষুধ খাইয়ে ব্যথাটা একটুখানি যদিও বা কম হয়েছিল, একটুখানি শুকোনোর দিকে যাচ্ছিল, দেখলাম যে ফুটোটা নিচে হয়ে গেছে, একদমই নিচে, মানে এরকম একটা বাজে কন্ডিশন হয়ে গেছিলো। তো আমরা বাড়িতে ডিসিশন নিলাম যে না, কান ফুটোটা বন্ধ করে দিই, পরবর্তীকালে দেখা যাবে। তারপরে যখন কান ফুটোটা বন্ধ করে দিলাম, তারপর ভাবছি যে না, এখন হচ্ছে গিয়ে করে দিই, কিন্তু কাকে দিয়ে করাবো? পার্লার, কেউ বলছে পার্লার, কেউ বলছে ডক্টর, কেউ বলছে জুয়েলারি, এরকম কেউ বলছে আশেপাশের কোনো অভিজ্ঞ, আবার কেউ অভিজ্ঞ কোনো। তো এরকম করে ভাবলাম যে আমি আবার কি অন্য কারোর কাছে আমার মেয়েটাকে ছেড়ে দেবো কান ফুটো করার জন্য? দেখলাম তো একজন অভিজ্ঞ থেকে দিয়ে, আমি নিজে করলে কেমন হয়? এরকম করে অনেক দিন থেকে মানসিক প্রিপারেশন নিচ্ছি যে আমি নিজে করব। একটা কষ্ট পেয়েছে কান ফুটো নিয়ে, আর না, আর কোনো অভিজ্ঞ নয়, আর কোনো পার্লার নয়, কিচ্ছু নয়, আমি নিজে করব। এরকম মানসিক প্রিপারেশন নিতে নিতে হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে না হঠাৎ করে না মানসিক সেই জোরটা পেয়ে গেলাম যে না, আজকে, তখনও ঘুমোচ্ছিল, রাধিকার বাবাও বাড়িতে ছিল না, আমি একাই ফোনটাকে সেটাকে ভিডিও করে একটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য আমি ফোনটাকে ট্রাইপডে সেট করে আমি ওর কান ফুটো করেছিলাম। আপনারা হয়তো ভাববেন আমি ভীষণ সাহসী, হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে যারা আমাকে প্রথম থেকে চেনে, তারা আমার পারিবারিক সদস্যরা আছে, যারা আমার পুরনো পরিচিত বন্ধুবান্ধবরা আছে, তারা জানে আমি ইঞ্জেকশন সুইতে কতটা ভয় পাই। আমি যদি জানি যে পরের দিন আমার ব্লাড টেস্ট হবে বা কোনো কারণে আমাকে ইঞ্জেকশন পুশ করা হবে, আগের দিন আমার ঘুম হতো না। আমি এরকমই মানে ইঞ্জেকশন বা সুই ফুটোনোর ক্ষেত্রে এতটাই আমি ভীতু। সেই মানুষটা আমি কিভাবে যে মনে এতটা জোর পেয়ে গেলাম, আমি নিজেও অবাক। আমার হাজব্যান্ড দেখে তো যথারীতি প্রথম দিন তো দেখেনি, ফুটোটা যখন করলাম যথারীতি মেয়ের সাহস আর আমার মানে মানে কার্যকলাপ দেখেও রীতিমতন শকড হয়ে গেছে।
Hi, I am Dakika. আমি এখানে অন্ধনি ফুটো করে দিতে মা, আতে এখানে ফুটো করবো। মা ভালো ফুটো করে দে, আমি একটুকু ব্যথা লাগে না।
আবার একটুখানি এগিয়ে এসো, হ্যাঁ, দেখে একটু নড়বা না, হ্যাঁ। এই ভাঁজটার মাঝখানে তো চলে গেল, এই ভাঁজটার মাঝখানে করেছিলাম।
আও।
হয়ে গেছে। সেই সাহস তো তোর।
হয়ে গেছে তো, হয়ে গেছে বাবা, দেখো এই ঢুকে গেছে। আর একটু ঢুকবে তাহলে লক হবে না বাবা। আমার সোনা বাবা তো তুমি, আমার ব্রেভ গার্ল না তুমি। সেদিন তো বাবাও ছিল না বাড়িতে। এটা আর ঢুকছে না, এটা লক করতে হবে। দাঁড়াও, বাবা লক করে দেবে। দাঁড়াও দাঁড়াও, তুমি লক করবা? বাবা ভয় পায়। লকটাই করতে পারি না গো, লকটা না এর আগের বারও খুব অসুবিধে হয়েছে, এত টাইট না সেটা। বাবা নিচু হতো, মাথা রেখে রাখ, মাথা রেখে রাখ, মাথা রেখে রাখো, এখানে রাখো, এখানে শক্ত করে রাখো। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে।
ইয়ে করে দিলে কি করে হবে?
এই লে গুলো গুটলি আমার,
আউ।
এই হয়ে গেছে। বাবা আ বাবা, শোনো শোনো এখন শোনো, দেখি দেখি দেখি
ক্লিয়ার ক্লিয়ার। আর করবি কান ফুটো? হুম,
বাবা, এটা একটু লেগেছে না বাবা, এই লকটা ভালো না বাবা।
না না না, হয়ে গেছে।
শোনো আমার, দেখি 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 দেখি। বাপরে, মিশন কমপ্লিট অ্যাট লাস্ট। ওর ফার্স্ট কান ফুটোটা করেছিলাম, দেখুন হাসছে আমার ব্রেভ গার্ল তো।
দে, আমি এটা খুলে দিই আগে।
ফার্স্ট কান ফুটোটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে 24শে ফেব্রুয়ারি। আর হচ্ছে আর একদিনে দুটো করিনি কেন, কারণ আমি এই ব্যাপারটাতে একেবারেই আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। হ্যাঁ, ঠিকঠাক জায়গায় করতে পারছি কি না, ঠিকভাবে করতে পারছি কি না, আর প্রথম কানফুটোটা শুকোচ্ছে কি না, সেটা দেখার পরেই ভেবেছিলাম যে যেইভাবে করেছিলাম সেটা যদি সাকসেসফুলি হয় তাহলে পরের কানফুটোটা আমি সেইভাবেই করে দেবো। আর জায়গার পজিশনটা ঠিক আছে কিনা, উঁচু নিচু বা টেরা বেঁকা হয়ে গেল কিনা। এখন চলুন দেখাই যে প্রথম দিন ওর কানফুটোটা কিভাবে করেছিলাম। সেটা আমার ব্রেভ গার্ল রাধিকা। এখন ব্যথা লাগছে? ব্যথা হচ্ছে এখন?
না না।
হ্যাঁ হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। আজকে হলো ফেব্রুয়ারির 24 তারিখ, বুধবার, সকাল 7টা বাজে। আমি স্নান করে এসে দেখি রাধিকা ঘুমোচ্ছে, যদিও ও এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না। তো আমি হঠাৎ করে একটা মানসিক প্রস্তুতি বা মানসিক জোর আমি পেয়ে গেলাম যে আজকেই আমি ওর কানটা ফুটো করব। তো বাড়িতে যেহেতু ওর বাবা নেই, রাধিকার বাবা যেহেতু নেই, তো ফোনটাকে ট্রাইপডে সেট করে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো কানের মধ্যে আমি পেন দিয়ে একটুখানি পয়েন্ট করতেই দেখি রাধিকার ঘুমটা ভেঙে গেল। তো তবুও একটু ঘুমের ঘোরেই আছে, ও ব্ল্যাঙ্কেটটা ঠিক করে নিচ্ছে। আবার ও বলছে যে ব্ল্যাঙ্কেটটা কেন সরিয়ে দিচ্ছ, ও তাকিয়ে আছে। আমি যেহেতু ব্ল্যাঙ্কেটটা এভাবে মুড়ি দিয়ে শুয়েছিস কেন বা?
হয়ে গেছে, হয়ে গেছে তো, দেখি। এই ঢুকে গেছে, দেখি। সোনা আমার, সোনা আমার, দেখি, এইভাবে লক করে দিই। সোনা, সোনা আমার ব্রেভ গার্ল, একটুকু কাঁদেনি সোনাটা আমার, সোনা। দেখি লক করে দিই পিছনটা। হ্যাঁ, লক করে দিই, আবার লক না করলে খুলে যাবে। এরকম করে ধরো তুমি কানটা, হ্যাঁ, এইভাবে ধরো, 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 ধরো। এইভাবে ধরো, হ্যাঁ। ভগবান, লকটা না করলে তো খুলে যাবে।
দেখি কানে দেখাতো।
ওই যে আঙ্কেলটা দিয়ে গেছে না?
কি দেবো কানে? আও।
এই তো হয়ে গেছে। ব্রেভ গার্ল, একটু দেখিয়ে দাও তো, কানেরটা দেখিয়ে দাও। এই যে, দেখি, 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 দেখি। বাবা, এই যে, দেখা যাচ্ছে না তো। দেখি, দেখি। এই যে, হ্যাঁ, আমার ব্রেভ গার্ল। আজকে একটা হলো, এই ব্যথাটা দেখি কতটা ব্যথা হয় পরবর্তীকালে। যদি দেখি যে না, 2-3 দিনের মধ্যে ওর সয়ে গেছে, তাহলে কিছুদিনের মধ্যে আরেকটা কানে ফুটো করে দেব। স্নান করেছি, চুলটাও চিরুনি করিনি, ভেজা চুল। ঠিক আছে, আসি তাহলে আজকে। আবার এরপরে যেদিন আরেকটা কানে ফুটো করব, সেদিন আবার বাকি ভিডিওটা আমি করব।